আপনি কি মনে করেন, ত্রিপুরাবাসী কি মনে করে যে এই প্রথম ধরা পড়ল, এর আগে কখনো রেলওয়েতে আসেনি? হঠাৎ করে কেন ত্রিপুরা পুলিশ তো নড়েচড়ে বসলো? এটা তো দীর্ঘদিন, এটা লেফট ফ্রন্টের জমানা থেকে শুরু হয়েছে। যে কি এক ধলেশ্বরের ভদ্রলোকের নাম, মানে এই লোকটা না কি নাম যেন, সাম ঘোষ, যার বাড়িতে পুলিশ গিয়েছিল, সাম ঘোষ, হ্যাঁ, অরুণ ঘোষ, অরুণ ঘোষ। ওনার ব্যাকগ্রাউন্ড কি, অতীত কি? He was involved in this crime during the left front government also. বাম জামানায় সে বাম হনুমান ছিল, রাম জামানায় সে রামের হনুমান হয়ে গেছে। People are the same. তখনও কনসাইনমেন্ট আসতো, এখনো আসছে। পুলিশ সব জানে। প্রশ্নটা হচ্ছে, এখন পুলিশ তো নড়েচড়ে বসছে কেন? ইতিমধ্যে আপনারা দেখেছেন, হয় আসাম রাইফেলস তো আসাম পুলিশ, কোথাও ওই মোহনপুর সেক্টরে একটা কনসাইনমেন্ট ধরার পর ত্রিপুরা পুলিশের নাক কাটা গেছে। These are all eyewash. এটা আগেও এসছে, বাম জামানায় আসতো, রাম জামানায় আসছে। পুলিশ তাদের চেহারাটাকে একটু ধরে রাখার জন্য এগুলো আটক করেছে পরপর কয়েকদিন। রেগুলারলি আসছে এগুলো। But this is nothing new. How many arrest? একা একজন লোক এতগুলো, এত এত কনসাইনমেন্ট, এত টাকার কফ সিরাপ কিংবা যা ব্যান সাবস্টেন্স গুলো, সেগুলো নিয়ে আসবে একজন ব্যক্তি, আর কেউ জড়িত না। এটা কি বলবো, this is a huge business that is going on. সরকারের কাছে আমরা কি বলতে পারি? সরকারের কাছে এটুকু ডিমান্ড করতে পারি, প্লিজ ভাবতে হবে আপনাদের অর্থ নাকি ছেলে মেয়েদের ভবিষ্যৎ। অর্থটা বড় নাকি যে আগুন লেগেছে সারা রাজ্য জুড়ে, নেশামুক্ত ত্রিপুরা বানানোর কথা বলে ছেয়ে গেছে সারা ত্রিপুরা রাজ্য। বড় বড় মাথা, বড় বড় রাঘব বোয়াল, নেতা মন্ত্রী সবাই, একটা বিরাট অংশের, সবাই বলবো না, একটা বিরাট অংশের মানুষ এতে জড়িত। সর্ষের মধ্যে যদি ভূত থাকে, ভূত তাড়াবেন কি দিয়ে?
কাজে जो वाम जमाने में हुआ करता था, हाँ, उसका थोड़ा सा बढ़ गया, इसमें कोई संदेह नहीं है। लेकिन उस जमाने में भी नेक्रोटिक सब्सटेंस, इसलिए तो ये 2018 से पहले एक नारा दिया था, नशा मुक्त त्रिपुरा हम बनाएंगे, क्योंकि था इससे पहले। आपने अभी चेंज क्या हुआ? चेंज এটাই হয়েছে, बढ़ गया, বেড়ে গেছে। Pitiable state of affairs, sorry state of affairs, and I will urge the state government, the police, the section of the police is hand in gloves with those. पैसा कहाँ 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 जाता है? त्रिपुरा छोटा सा राज्य है, हम जानते हैं, आप भी जानते हो, सब जानते हैं। थोड़ा सा भी अगर है अक्ल तो कार्रवाई करिएगा, इतने मैं कह सकता हूं। We are not in power, but obviously once we are power, we the people votes us to power, Congress will completely, I repeat, completely eradicate drugs from this state.